আমার খারাপ লাগতেছে যে এই যে ছোট ছোট বাচ্চারা, কারণ আমি তো পড়াশোনা শেষ করছি আরো অনেক আগে, আর বিশ্ববিদ্যালয়ে ঢুকছিলাম আরো অনেক আগে। এই যে ছোট ছোট বাচ্চারা হচ্ছে কি রাস্তায় তারা এভাবে হচ্ছে কি স্লোগান দিচ্ছে, এরা কি আপনাদের কারো কাছে কি চাকরি ভিক্ষা চাইছিল? এরা কি কেউ কি বলছিল যে আমাকে প্রশ্নপত্র দেন আমি চাকরিতে বসি? এখন আপনি এইটা বলতে পারেন যে কি যে যেসব ছেলে মেয়েরা হচ্ছে রাস্তায় আন্দোলন করছে এরা প্রত্যেকেই কি সরকারি চাকরি পাবে? কিন্তু না, হ্যাঁ এরা পাবে না। কিন্তু কোটাটার যদি সংস্কার হইতো এরা হয়তো একটা আশা পাইতো। মানুষ বাঁচে আশায়, বাকিটা বাঁচে তার পরিশ্রমে। আমি পরিশ্রমে বিশ্বাস করি, আমি রিজিকে বিশ্বাস করি। 2018 সালে যখন কোটা আন্দোলন হয়, আমাদের প্রাইম মিনিস্টার কিন্তু চাইলে তখন এটা সুন্দর একটা সমাধান দিতে পারতো। তাইলে হয়তো গতকালকের যে 15 জুলাই যে কালো দিন আমরা দেখছি, এটা আমাদের কারোর জন্যই ভালো ছিল না। হয়তো ওই দিনটা আমাদের দেখতে হইতো না, যদি আমরা একটু বিবেক বুদ্ধি খাটায়া যদি 2018 সালে সবাই বসে সুন্দর করে একটা সুন্দর সমাধানের দিকে যদি আমরা যাইতাম, তাইলে হয়তো আজকে কারো মায়ের বুকের ছেলের হয়তো শরীর থেকে রক্ত ঝরতো না, তাকে হয়তো চিৎকার করে কান্না করতে হইতো না, তাকে হয়তো রাষ্ট্রের কাছে আহাজারি করতে হইতো না। এরা সবাই আপনাদেরই সন্তান, বিশ্বাস করেন। এই ছেলেগুলাই কিন্তু বাংলাদেশ, এই ছেলে মেয়েগুলা যারা আছে এরা বাংলাদেশ। আমরা সবাই আসলে কেমন যেন একটা ভুল স্বর্গে আছি। আমরা এক পক্ষ হচ্ছে আন্দোলন করতেছি, আরেক পক্ষ হচ্ছে তাদেরকে প্রতিহত করতেছি, কিন্তু এই দুই পক্ষই কিন্তু আমরা ছাত্র, আমরা কিন্তু ছাত্রের বাইরে না। তাহলে আমরা যারা ছাত্র, আমরা একজন ছাত্র হয়ে যখন আরেকজন ছাত্রের বিপক্ষে লড়তেছি, কিংবা একজন ছাত্র হয়ে যখন আরেকজন ছাত্রের বিপক্ষে স্লোগান দিচ্ছি, আমরা তো কখনো এই বাংলাদেশ চাই নাই। আমি গরিব ঘরের সন্তান, আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি। আমি সবসময় চাইছি যে কি দু চারটা ডাল ভাত খেয়ে এই দেশের অক্সিজেন নিয়ে বড় হব। আমার বাচ্চাটা যখন বড় হবে, যদি আমার কখনো বিয়ে হয় কিংবা আমার যখন যদি কখনো বাচ্চা হয়, আমার বাচ্চার আমি আমার দেশের ইতিহাস, সংস্কৃতি, কালচার, রাজনীতি, অর্থনীতি, জ্ঞান, বিজ্ঞান, রিসার্চ, এসব নিয়ে আমার বাচ্চার আমি শিক্ষা দিব যে দেখো আমার দেশের এই হচ্ছে ইতিহাস, আমার।